আরে ভাই ভাই, আরও একবার শাকিব এবং শবনম বুবলির ছবি হলো ভাইরাল। আমেরিকাতে থাকা অবস্থায় এর আগে প্রায় প্রতি সপ্তাহে তাদের কোনো ছবি বা ভিডিও ভাইরাল হলেও অনেকদিন পর্যন্ত কোনো কিছুই নতুন পাওয়া যাচ্ছিল না। তবে হুট করে আজকে ভাইরাল হয়েছে বুবলি এবং শাকিব খানের এই ছবিটা। আর এতে পরিষ্কার বোঝাই যাচ্ছে তারা খুব সুন্দরভাবেই সময়টাকে উপভোগ করছেন। লোকে যতই যা বলুক না কেন যে বুবলি শাকিবের সঙ্গে দুই নাম্বারি করছে, ছলনা করছে, শাকিব বুবলিকে ভুলে গেছে, কিন্তু এই ছবি দেখে অনেক কিছুর জবাব আমরা পেয়ে গেছি। এখানে পরিষ্কার দেখাই যাচ্ছে এবং বোঝাই যাচ্ছে যে শাকিব এবং বুবলি আমেরিকায় কতটা ভালো রয়েছে। এতদিন ধরে শুধু শাকিব, বুবলি এবং বীরের ছবি পাওয়া যাচ্ছিল, তবে আজকের ছবিটা ছিল শুধুমাত্র শাকিব এবং বুবলির দুজনের একান্ত ছবি। আর এই ছবিটা দেখে অনেকে অনেকভাবে সমালোচনা করছে, এবার অনেকে প্রশংসাও করছে, আবার অনেকে বলছে বুবলি এবং শাকিবের এই জুটিটা বেস্ট জুটি। তবে বাদবাকি যেটা হবে সেটা তো আপনার চিন্তাভাবনার উপরেই ডিপেন্ড করবে। বাদবাকি শাকিব এবং বুবলির এইভাবে ছবি তুলে আপলোড করা এবং এই ছবিতে তাদের কেমন লাগছে এই বিষয়গুলো নিয়ে কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।